আসসালামু আলাইকুম everyone, welcome to AdvanTEK B D. আজকে আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা সাধারণত এই ধরনের যে সার্কিটগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সময় খাতায় তৈরি করে থাকেন বা হচ্ছে সেটা আসলে অ্যাকচুয়ালি হয়েছে কিনা সেটা দেখতে পারেন না বা প্র্যাকটিস করতে পারেন না, অথবা এটা করার জন্য বিভিন্ন রকম ভারী সফটওয়্যার আছে যেগুলোর জন্য অনেকের কম্পিউটার নেই বা হচ্ছে কনফিগারেশন ওই লেভেলের কনফিগারেশন নেই কম্পিউটারে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি মাত্র এক মেগাবাইট বা এক এমবির একটা সফটওয়্যার, যেটার নাম হচ্ছে simurelay। এই সফটওয়্যারটি আপনি চাইলে আপনার মোবাইল ফোনে ইউজ করতে পারেন, ইজিলি আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা চাইলে আপনার কম্পিউটার বা ল্যাপটপে আপনি মাইক্রোসফটের যে ওয়েব স্টোর সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেখেন এটা দিয়ে কাজ করা এত ইজি। এখানে বাম পাশে যদি খেয়াল রাখে খেয়াল করেন, এখানে বেশ কিছু লাইন অপশন আছে যেগুলো দিয়ে লাইন নিতে পারবেন। এরপরে হচ্ছে কিছু পাওয়ার লাইন আছে, phase, neutral, line one, line two এরকম, আর একসাথেও আছে থ্রি ফেজ, পরে থ্রি ফেজ উইথ নিউট্রাল। এরপরে বেশ কিছু কন্ট্রাক্টর, রিলে এগুলোর সিম্বল আছে, টাইমারের সিম্বল আছে। এরপরে কিছু এনওএনসি আছে, পুশ সুইচ আছে, সিলেক্টর সুইচ আছে। দেন এখানে কিছু ব্রেকারের সিম্বল আছে, কন্ট্রাক্টরের সিম্বল আছে, fuse, thermal overload relay, motor, সব ধরনের সিম্বল এখানে আছে। ইজিলি আপনি জাস্ট এটা করার জন্য শুরুতে কী করতে হবে, দেখেন এইরকম একটা জায়গা পাবেন, এটাকে চাইলে আপনি এই থ্রি ডট থেকে ডার্ক অথবা এখান থেকে লাইট করে নিতে পারেন। আমি লাইট অপশনটা ইউজ করছি। এখন দেখেন কিভাবে আমরা লাইন করব। আমরা আজকে dol starter তৈরি করব দুইটা ভাগে। এই ভিডিওটা দুইটা পার্টে করব। এটা হচ্ছে Part-1, আমরা পার্ট টুতে বাকি অংশটা করব। শুরুতেই আমরা হচ্ছে যেহেতু থ্রি ফেজ একটা মোটরকে চালাবো, সেখানে পাওয়ার সার্কিট এবং কন্ট্রোল সার্কিট একই সাথে করব। আমরা শুরুতে আমরা পাওয়ার সার্কিট তৈরি করব, এই জন্য পাওয়ার লাইন নিয়ে নিচ্ছি আমি। এখানে হচ্ছে আপনি চাইলে থ্রি ফেজ লাইন নিয়ে তারপর নিউট্রাল আলাদা নিতে পারেন, অথবা থ্রি ফেজ লাইন আর নিউট্রাল একসাথে নিতে পারেন। আমি একসাথে নিয়ে নিচ্ছি। এখানে দেখেন এই যে যখনই ক্লিক করেছি এরকম একটা এই চলে আসছে। দেখেন এটা ছোট দেখা যাচ্ছে, আপনি বড় করতে চাইলে মাউসের স্ক্রল বারটা এরকম স্ক্রল করবেন, তাহলে বড় হয়ে যাবে, অথবা মোবাইলে যারা ইউজ করবেন তারা দুই হাত দিয়ে জুম করার মতো ইয়ে করবেন, তাহলে এটা জুম হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে এটা এরকম হরিজন্টালি থাকবে, এই জন্য সিলেক্ট করে জাস্ট হচ্ছে এই যে এখানে অপশন পেয়ে যাবেন আপনারা রোটেট। এই রোটেট অপশনে ক্লিক করলে দেখেন এটা রোটেট হয়ে গেছে। এখন আমি কি করব, এখন এই লাইনটা বড় করা দরকার। বড় করার জন্য এখানে দেখেন আমরা চাইলে এই যে এখান থেকে কানেকশন টু পয়েন্ট, এই লাইনটা নিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে এটারে এভাবে উপরের দিকে নিয়ে রোটেট করে দেবো। দেখেন এটার বরাবর করে দেবো, এরকম গ্রিড লাইন আসবে। গ্রিড লাইন আসলে সুবিধা হবে, সোজা হয়েছে কিনা। বরাবর বসিয়ে এই পয়েন্ট আর এইটার এই পয়েন্ট টাচ করলে দেখবেন জয়েন হয়ে গেছে। একইভাবে আমরা চারটাকেই এভাবে লাইনটাকে এক্সটেন্ড করে নিব। দেখেন আমি এটাকে রোটেট করে দিলাম, এইখানে বরাবর রাখলাম, এই পয়েন্টের সাথে এই পয়েন্ট ধরলাম, সরি দেখেন কানেক্ট হয়ে গেছে কিন্তু আমার জিনিসটা। এখন আমরা এর পরেরটা করব, আবার এটাকে নিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে রোটেট করে দিব, এটাকে এদিকে সরিয়ে দিব আর দুটাকে কানেক্ট করে দেব। সেম মেথডে আমরা আরেকটা করব, এটাকে এদিকে সরিয়ে রোটেট করলাম, এটাকে একটু মুভ করে, এটা বরাবর হয়নি, উপরের দিকে বরাবর করে দিলাম, আর দুটাকে কানেক্ট করে দিলাম। দেখেন চারটা লাইন হয়ে গেছে আমার। এই চারটা হচ্ছে আমার প্রথমটা নিউট্রাল, এর উপরে একটা L one, L two, L three, তিনটা ফেজ এবং একটা নিউট্রাল আমরা নিয়ে নিলাম একই সাথে। এখন আমরা যেটা করব, প্রথমে পাওয়ার সার্কিট তৈরি করব। আমরা জানি একটা মোটর কন্ট্রোল সার্কিটের শুরুতেই একটা থ্রি ফেজ সার্কিট ব্রেকার থাকবে প্রোটেকশনের জন্য। আমরা এখান থেকে সার্কিট ব্রেকার নিব। সার্কিট ব্রেকার সিম্বল হচ্ছে এই যে এখানে পাবেন আপনারা, দেখেন এটা হচ্ছে কন্ট্রাক্টর। আমরা সার্কিট ব্রেকার পাবো এই যে এখানে দেখেন সার্কিট ব্রেকার থ্রি পোল বা থ্রি পি লেখা আছে, এটা হচ্ছে ফোর পোলের। তো আমরা থ্রি পোল দরকার, থ্রি পোলটা নিয়ে নিব। দেখেন এই যে হয়ে এখানে চলে আসছে। আমরা এটাকে ধরে এইদিকে নিয়ে এসে বসাই দিলাম। এখন কি করব, এটার থ্রি ফেজের সাথে এটাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য জাস্ট হচ্ছে এটার এই পয়েন্ট, আর আমরা চাচ্ছি যেহেতু এল ওয়ান হচ্ছে দ্বিতীয় লাইনটা, নিচ থেকে দ্বিতীয় লাইন এইটা, তাহলে এটার যে কোনো পয়েন্ট, এই পয়েন্ট অথবা এই পাশের পয়েন্টে ক্লিক করলে এটা এটার সাথে কানেক্ট হয়ে যাবে। দেখেন এটাকে এটাকে ক্লিক করছি, এটার সাথে ক্লিক করলাম, দেখেন বরাবর কানেক্ট হয়ে গেছে। আর এটাতে আমরা এল টু দিব, তাহলে এটাতে সিলেক্ট করে এল টু এর একটা পয়েন্ট ক্লিক করব, এল থ্রিতে এল থ্রির পয়েন্ট, দেখেন সুন্দর কানেক্ট হয়ে গেছে। আর এটার নাম হয়েছে কিউ ওয়ান, ঠিক আছে। এটা অ্যাড্রেস বলতে পারি, নাম বলা চলে না, অ্যাড্রেস আর কি। এই অ্যাড্রেসিংটা লাগবে যেহেতু আমরা কন্ট্রোল সার্কিট করব, তখন সিমুলেট করার জন্য অবশ্যই অ্যাড্রেসিং ম্যাচ করাইতে হবে আমাদেরকে। এরপরে আমরা নিব হচ্ছে, আমরা জানি যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে সার্কিট ব্রেকারের পরে, তাহলে কন্ট্রাক্টর এই যে এটা হচ্ছে কন্ট্রাক্টরের সিম্বল, আমরা একটা কন্ট্রাক্টর নিয়ে নিলাম। অনেকটা সিমিলার আইকন দুইটা, কিন্তু নাম বা অ্যাড্রেসটা একটু ভিন্ন, আপনারা দেখলে খেয়াল করলেই বুঝবেন। আমি এটাকে বসিয়ে দিলাম এখানে প্রয়োজন অনুযায়ী। এখন এই পয়েন্ট আর এই পয়েন্ট ধরলে দেখেন কানেক্ট হয়ে যাচ্ছে। এইভাবে আপনার পুরো থ্রি ফেজ লাইন কন্ডাক্টরের সাথে কানেক্ট করে নিলাম। এরপর আমাদের থার্মাল ওভারলোড রিলে থাকবে। থার্মাল ওভারলোড রিলের এখানে অনেকগুলো অপশন আছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে অ্যাটাচ করা থার্মাল ওভারলোড রিলে সিস্টেম আছে, আমরা আলাদাভাবে নিচ্ছি। এই যে এখানে দেখেন ওভারলোড রিলে থ্রি পি, এটা আমি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এখানে বসিয়ে দিলাম ওভারলোড রিলেটাকে। এখন এটার সাথে এটাকে কানেক্ট করে দিব আমি। দেখেন কানেকশন শেষ। এখন ফাইনালি আমাদের মোটর বসাতে হবে। এখানে দেখেন বিভিন্ন রকম মোটর আছে, আর্থিং সহ, আর্থিং ছাড়া বা স্টার ডেল্টা, সব রকম মোটরই আছে এখানে দেখেন। তো আমরা নর্মাল যেহেতু dol starter করতেছি, তাহলে তিনটা তার বের হবে মোটর থেকে, স্টার অথবা ডেল্টাতে। তাহলে আমরা এখান থেকে এই তিন তারের মোটরটা নিচ্ছি, আর নিচে আর্থিং কানেক্ট আছে অটোমেটিক, আমরা এখানে বসিয়ে দিলাম আর এটাকে এভাবে কানেক্ট করে দিব। আমাদের পাওয়ার সার্কিট কমপ্লিট। এইভাবে খুব ইজিলি যে কোনো ধরনের সার্কিট, পাওয়ার সার্কিট আমরা তৈরি করতে পারি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী পার্ট টুতে আমরা দেখাবো যে কন্ট্রোল সার্কিট কীভাবে তৈরি করতে হয় এবং সেটা কীভাবে সিমুলেট করতে হয়। তো পরবর্তীতে ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।